জীবন কখনো কখনো আমাদের এমন একটা পথ দেখায় যেখান থেকে ফিরে তাকালে বোঝা যায় যে আমরা কতটা পাল্টে গেছি। Austria-তে থাকাটা আমাদের কাছে হয়তো একটা স্বপ্নের মতো, কিন্তু মনের ভেতরে না কোথাও সে কলকাতার বাড়িটা, আমার মা বাবা আর তাদের যে অপেক্ষাটা, এগুলো না কখনো দূরে যায় না। আর এখন যখন কলকাতা ছেড়ে চলে যাচ্ছি, তখন মনে হচ্ছিল মা বাবা আর আমি সবসময় যেন একটা অপেক্ষায় থাকি, কখন আবার দেখা হবে, কখন আবার ফিরবো বলে। আর সেই অপেক্ষাটা না কখনো কমে না। জীবনে যতই রং বদলাক, এই সত্যিটা কিন্তু কখনো বদলায় না। মেঘের মধ্যে ভাসতে ভাসতেই এসে পৌঁছালাম Bangalore-এ। দেড় বছর পর আবার সেই শহরটাতে পা রাখলাম, যে শহরটাতে আমি চোদ্দোটা বছর কাটিয়েছি। এখন লাগেজগুলো কালেক্ট করব বলেই যাচ্ছি সেই দিকেই, কিন্তু কি মনে হচ্ছে জানো, জীবন বদলেছে, বছরও হয়তো কেটে গেছে, কিন্তু স্মৃতিগুলো একটুও বদলায়নি। আর আমার তো মনে হয় বাড়ি কিন্তু একটাই না, কখনো কলকাতা যেখানে আমার শিকড়, কখনো Bangalore যেখানে অনেক স্মৃতি, আর এখন অস্ট্রিয়া যেখানে আমাদের ভবিষ্যৎ তৈরি হচ্ছে। জীবনের সবচেয়ে সুন্দর সত্যি হলো, আমরা যত দূরেই যাই না কেন, আমাদের গল্প, আমাদের মানুষ আর আমাদের শহরগুলো সব সময় আমাদের ফিরে পেতে অপেক্ষা করে। আর আজকের ব্লগ সেই অপেক্ষার, সেই স্মৃতির আর নিজের কাছে ফিরে যাওয়ার গল্প। যেদিন আমরা Bangalore-এ গিয়ে পৌঁছেছিলাম সেদিন ছিল গণেশ পুজো বিসর্জনের দিন, আর যে কারণে রাস্তায় না প্রচুর ট্রাফিক পেয়েছি। আর এই ট্রাফিকের কারণেই না যেখানে আমাদের যাওয়ার কথা, মানে যে বন্ধুর বাড়িতে আমাদের যাওয়ার কথা, সেখানে পৌঁছতে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর এখন রাস্তায় যেতে যেতেই যে বাড়িটা, যে ফ্ল্যাটটা আমরা ক্রস করছি, এইখানটাতেই না আমি চোদ্দোটা বছর কাটিয়েছি। যখন বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল ছুট্টে দৌড়ে চলে যায় নিজের ঘরটাতে, নিজের বাড়িটাতে, কিন্তু সেটার তো উপায় নেই। এখন এই মুহূর্তে আমার বাড়িটা রেন্টে দেওয়া আছে। তবে হ্যাঁ, কালকে সকালে নিজের বাড়িটা একবার দেখতে আসব।
আর এটা ছিল যেদিন আমরা Bangalore এ এসেছিলাম ঠিক তার পরের দিন। আর Bangalore এ এসেও না আমরা রোদের দেখা তেমনভাবে পাইনি, সেদিন কেউ ছিল সেই মেঘলা মেঘলা ওয়েদার। তবে এখনই আমরা ব্রেকফাস্টটা করেই না বেরিয়ে পড়ব। আমরাও এসে পৌঁছে গেছি, আর দেড় বছর পর আবার এই সোসাইটিটাতে পা রাখলাম। আমাদের আসার কথা ছিল এগারোটায়, এখন অলরেডি বেজে গেছে এগারোটা পনেরো কুড়ির মতো। Already fifteen to twenty minutes late. ওদেরকে বলেছিলাম যে আমরা এগারোটার মধ্যে আসবো, তো যাই হোক অনেকটা লেট হয়ে গেছে। আসলে এখানে লেটটা হয় সব থেকে বেশি ট্রাফিকের জন্য, আর একটা কারণে আমাদের লেট হয়েছে আজকে, সেটা হচ্ছে ক্যাবওয়ালার জন্য। তো যে কারণেই হোক আজ অনেক দিন পর আবার নিজের বাড়িটাতে যাচ্ছি। এই যে সামনেই যে সবুজ রঙের নেট দিয়ে ঘেরা জায়গাটা আছে, এটা হচ্ছে বাচ্চাদের ক্রিকেট খেলার জায়গা। এখন যেমন এই বাচ্চাগুলো কি সুন্দর হেঁটে হেঁটে খেলাধুলা করছে বন্ধুদের সাথে, মিষ্টুও একদিন এরকম বন্ধুদের সাথে খেলতে বেরোতো। আর এই যে দেখতে পাচ্ছ যে কাঁচ দিয়ে ঘোরা যে ঘরটা আছে, এটা হচ্ছে আমাদের জিম। আর যে সামনে যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ক্লাব হাউস। আর ওই ঘরটাতেই না আমাদের যত রকমের পুজো প্রোগ্রাম সেগুলো কিন্তু সবই ওখানে হতো। আমাদের এই ফ্ল্যাটটাতে দুটো পার্কিং আছে, ওপরে একটা, নিচে একটা, আন্ডারগ্রাউন্ডে একটা। তবে আমাদের পার্কিংটা কিন্তু ওপরেই ছিল। আর এই যে স্কুটিগুলো রাখা আছে, এখানে কিন্তু আমাদেরও স্কুটি থাকতো। আর ওই যে আমার বাড়ির দরজা, তো বেলটা বাজানোর আগেই ভাবছি তোমাদের একবার করিডোরটা দেখিয়ে নিই। এই করিডোরটাতে কিন্তু মিষ্টু প্রচুর খেলেছে আর প্রচুর সাইকেল চালিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ফেভারিট জায়গা, সেটা হচ্ছে বাড়ির ব্যালকনিটা। তো এই ব্যালকনি থেকে না গোটা সিটিটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। তবে আমার এই বাড়িটাতে যখনই কেউ আসতো তখনই না তাদের এই ব্যালকনিটা খুব ভালো লাগতো। আর আমার এই বাড়িটার একটা সব থেকে ভালো জিনিস কি জানো, এই বাড়িটার না তিন সাইডে তিনটে ব্যালকনি আছে। এইবার আমি তোমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, আসলে যারা রেন্টে আছে তাদের না বাড়িতে অনেক লোকজন এসেছে, যে কারণে আমরা আর বলতে পারলাম না যে এখানে একটা ভিডিও কি করতে পারি। তো যাই হোক, পরের বার যখন আসবো নিশ্চয়ই তোমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখাবো।
আর তাছাড়াও না আসলে কি আমরা বাড়িতে এসেছিলাম যে আমাদের বাড়ির থেকে আরও কিছু জিনিস নেব বলে। আসলে আমার বাড়িতে অনেক জিনিস তো রয়ে গেছে, তো সেইখান থেকে কিছু জিনিস এবার আমরা নিয়ে যাব। আর সেই সমস্ত কাজগুলো সারতে সারতেই অনেকটা লেট হয়ে গেছে, তাদের না লাঞ্চের টাইম হয়ে গেছে। তো সেখান থেকে বেরিয়েই না গিয়েছিলাম কিছু বন্ধুবান্ধব যাদের সাথে চোদ্দোটা বছর কাটিয়েছি তাদের সাথে দেখা করতে। তো তাদের সাথেও দেখা করে নিচে এসেছি। এখন সুকান্ত ক্যাব বুক করেছে, তবে ক্যাবওয়ালা বলল তার একটু আসতে দেরি আছে, রাস্তায় না প্রচুর ট্রাফিক এখন। তো ক্যাব আসতে আসতেই তোমাদেরকে চলো আমাদের সোসাইটিটা একটুখানি ঘুরে দেখায়। এটা হচ্ছে তো আমাদের জিম, আর এই রাস্তাটা ধরেই সোজা গেলেই আছে সুইমিং পুলটা। তবে সুইমিং পুলটা না কোনো কারণে এখন বন্ধ করে রেখেছে, কিছু একটা প্রবলেম হয়েছে, এই কারণে এটা বন্ধ করা আছে, এই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের জিমটা। আর এই যে নিচটা, এর নিচে যে জায়গাটা আছে এখানে না খুব সুন্দর একটা গার্ডেন আছে, তার সাথে মানে চারিদিক দিয়ে একটা সুন্দর হাঁটার রাস্তাও আছে যেখানে আমরা সবাই হাঁটতাম। আর এই গাছটাতে প্রচুর ফুল হয়, এখান থেকে অনেক সময় ফুল তুলে আমি বাড়ির ঠাকুরের পুজোও দিতাম। এটা একটা বেদানা গাছ, এই বেদানা গাছটাই না প্রচুর কিন্তু ফল হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো প্রচুর কিন্তু ছোট ছোট ফল হয়ে আছে। আর এই যে এই জায়গাটাতে যেখানে গাড়িগুলো রাখা আছে এটা হচ্ছে আমাদের ভিজিটার পার্কিং। আর সামনে যে প্লেগ্রাউন্ডটা দেখা যাচ্ছে ওখানে তো মিষ্টু একটা টাইমে প্রচুর খেলেছে। আর এখানটাই একটা পার্কের মতনই ছিল, কিন্তু বাচ্চারা অনেকে ফুটবল খেলতে ভালোবাসে দেখে ঘাসগুলোকে সব তুলে দিয়ে এখন এটা ফুটবল গ্রাউন্ড হিসাবেও ব্যবহার করা হয়। আর ওদিকে আবার ক্যাবও এসে গেছে, সুকান্ত আমাকে ডাকছে, তো যাই এবার ক্যাবে উঠি। এই আজকে ঘুরে গেলাম, আবার অপেক্ষার পালা, কবে আবার আসবো। আমাদের এই সমস্ত কিছু সারতে সারতেই না তিনটে বেজে গেছে, আর তিনটের সময় এসে পৌঁছালাম। এখন আবার গিয়ে লাঞ্চও করতে হবে, তারপরে বিকেলবেলায় আবার একটুখানি বেরোবো।
এখন আমরা এই জায়গাটাতে এসেছি সন্ধ্যাবেলায় সবাই মিলেই, তো এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর ডিনার টিনার করে বাড়িতে যাব। আসলে কিছু ছোটোখাটো জিনিস কেনাকাটা করার আছে, তো সেগুলোই করব। এখানে যে চাই পয়েন্ট বলে দোকানটা আছে, ভাবছি ওখান থেকেই না একটু চা খাবো। আমি এখানে একা একা বসেই চা খাচ্ছি। আসলে কি, আমার চায়ের পার্টনার আজকে কেউ নেই। আমাদের যে বন্ধুরা আছে তারা কিন্তু একদমই আজকাল চাটা খায় না, চা খাওয়াটা পুরোপুরি তারা ছেড়ে দিয়েছে। আর আমাকে তো একবার চা খেতেই হবে, এই জন্য অগত্যা আর কী করব, তাই একা একাই বসে বসে চা খাচ্ছি। তো এখানে এসেছি আমরা রাত্রের ডিনারটা করব বলে, তবে এই রেস্টুরেন্টটা কিন্তু আমরা যাওয়ার পরেই খুলেছে, তো এই জন্য আমরা না এখানে এইবার ফার্স্ট টাইমই ট্রাই করব। আর আজকে এখান থেকেই আমার ব্লগটাকে শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।